আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি ফেনী নোয়াখালী মহাসড়কের উপরে। আমি ফেনী নোয়াখালী মহাসড়কটা ধরে সামনে যে বাজারটা দেখা যাবে এটা হচ্ছে বেকের বাজার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে বেকের বাজারটা দেখানোর চেষ্টা করব এবং কি বেকের বাজারের আশপাশের এরিয়াটা উপরের থেকে দেখতে কেমন ওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। বেকের বাজার এটা পড়ছে কিন্তু মাতুভূঞা ইউনিয়নের মধ্যে, দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। আর যে সড়কটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ফেনী নোয়াখালী মহাসড়ক। এই সড়কটার উপর থেকে আমি বেকের বাজারের এদিকে যাব, পুরাটাই আমি চারদিক থেকে ঘুরিয়ে দেখাবো। বেকের বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, আরো আগে দুই থেকে তিনবার দিছিলাম। এর নিচের অংশে বা বেকের বাজার কিন্তু এটা হাটবারের জন্য বিখ্যাত দাগনভূঞার মধ্যে। অনেকে এখানে বাজার করতে আসেন, সপ্তাহে দুই দিন হাট মিলে। এখানে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসেন, এখানে অনেক জমজমাট বাজার মিলে। আমি কিন্তু ওই বাজারে ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি বেকের বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road আছে সবগুলা রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি ড্রোন ভিউর মাধ্যমে উপর থেকে দেখাবো। এটাও কিন্তু মতামতের ভিত্তিতে বানানো। এক ভাই অনেক আগ থেকে আমাকে কমেন্ট করছেন এবং কি গত দুই দিন আগে আমাকে এক ভাই অনেক রিকোয়েস্ট করছিলেন। ওই ভাই আমার পেজের তিন কে ফলোয়ার থেকে উনি আমাকে ফলো করে যাচ্ছেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলা ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। বেকের বাজারেরও মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ভিডিওটি ধারণ করার সময় আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, ওই সুবাদে কিন্তু ভিডিওটি সুন্দরভাবে ধারণ করা হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। বেকের বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি বেকের বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারালি রাখলাম এবং কি ভিডিওটা একটু সুন্দরভাবে ধীরে সুস্থে আমি দেখালাম, যে উপর থেকে আশপাশের Area টা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু সামনে পর্যন্ত যাব, তারপরে আমি ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।